ওম শান্তি। সকলকে নমস্কার। 31/12/2025 সালে প্রাতঃ মুরলি, যেটা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে সকালবেলা পড়া হয়, যেখানে শিব বাবা জ্ঞানের স্রোত নিয়ে আসেন, আমাদেরকে জ্ঞানী আত্মা করে গড়ে তোলেন। সেখানে একটা লাইনে বলা হচ্ছে না, মানুষরা যে আঙ্গুলে নবরত্নের আংটি ধারণ করে, তারা বিভিন্ন উদ্দেশ্যে ধারণ করে। সে উদ্দেশ্য যাই হোক না কেন, নবরত্নের ঐশ্বরীয় গুণ আছে। সেই ঐশ্বরীয় গুণের ব্যাখ্যা এত সুন্দরভাবে আমাদেরকে আজকে দিলেন, তো আমি খুব আপ্লুত হলাম। তাই তার উপরে একটি ব্যাখ্যা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। নবরত্নের কথা আমরা বিভিন্নভাবে শুনেছি। নবগ্রহ, আকবরের রাজসভায় নজন রত্ন ছিল, কৃষ্ণকান্তের রাজসভায়ও ছিল। এরকম অনেক রাজাদের কাহিনী শুনেছি। আবার অনেক মানুষকে হাতে আঙ্গুলে এই রত্নরূপী আংটি পরতে আমরা দেখি। লাভ কতটা হয় ওনারা ভালো করে জানেন, কিন্তু জ্ঞানের ব্যাখ্যাটা যদি একটু শুনি না, আপনার মন আর প্রাণটা ভরে যাবে। তখন আপনার ভেতরে যে যৌক্তিকতা, লজিক রয়েছে, সেটা জাগ্রত হবে। চলুন তাহলে একটু জানি। শিব বাবাকে ইন্দ্রিয়ও বলা হয়। এ হলো ইন্দ্রসভা। আঙ্গুলে তো নবরত্নও ধারণ করা হয়। ওই রত্নের মধ্যে নীলাও হতে পারে, পান্না মানিকও হয়। এসব নাম রাখা হয়েছে। পরীদেরও নাম আছে। তোমরা পরীরা হলে উড়ন্ত আত্মা, তোমাদের বর্ণনা আছে, কিন্তু মানুষ এসব কথা কিছুই বোঝে না। এই লাইনগুলো মুরলি থেকে নেওয়া হয়েছে। এখানে শিব বাবাকে ইন্দ্রিয় বলা হচ্ছে। ইন্দ্রকে না, আমাদের যে পঞ্চ ইন্দ্র আছে তার উপরে যে আধিপত্য স্থাপন করেছে, ইন্দ্রিয়ের অধিপতি। আর ইন্দ্র সভা কারা? না, ইন্দ্রিয়ের উপর যারা আধিপত্য স্থাপন করেছে তারা ইন্দ্রজিৎ।
আর তাদের নিয়ে সভা, অর্থাৎ আত্মিক রাজসভা, রাজ দরবার। নবরত্ন কি না আত্মার 9টি ঐশ্বরিক সম্পদ, সেগুলো আমরা পরের স্লাইডে দেখব কি কি আত্মার 9টি ঐশ্বরিক সম্পদ রয়েছে। আঙ্গুলে ধারণ করার অর্থ কি না আমরা হাতের দ্বারা দৈনন্দিন সমস্ত কাজকর্ম করি, অর্থাৎ সেই কর্মের দ্বারা গুণগুলোর প্রকাশ। তাহলে শিব বাবা জানলাম, ইন্দ্রিয় সভা জানলাম, নবরত্নও জানলাম, আবার আঙ্গুলে কেন ধারণ করা হয় সেটাও জানলাম। শিব বাবা ও ইন্দ্র যেটা উপাধি, ইন্দ্র শব্দের মূল অর্থ হচ্ছে ইন্দ্রিয়ের অধিপতি, যিনি ইন্দ্রিয়গুলোকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে রাখেন, তাদেরকে বলা হয় ইন্দ্রিয়াতীত, সর্বশক্তিমান, মন বুদ্ধি সংস্কারে পূর্ণ অধিপতি। এটা দেবরাজ ইন্দ্রের মতো পৌরাণিক চরিত্র নয়, বরং সর্বোচ্চ আত্মিক রাজ্যের প্রতীক। আমি যে আত্মা, আমার সকল পঞ্চ ইন্দ্রিয় কর্ম ইন্দ্রিয়গুলোকে আমি নিয়ন্ত্রণ করে রেখেছি, তাহলে আমি ইন্দ্রজিৎ হলাম। সেই উপাধি আজকে ইন্দ্রের উপর রাজত্ব করার প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে ইন্দ্রকে। ইন্দ্রসভার গভীর অর্থ হচ্ছে কেবল ওই দৈবিক সভা নয়, দেবতাদের ইন্দ্রের সভা যেটা ছিল, যেটা আমরা সিনেমায় কথা কাহিনীতে জানি, সেটা নয়। এটা হচ্ছে এই ইন্দ্রজিৎ যে আত্মারা, তাদের রাজসভা, যেখানে শিব বাবা জ্ঞান দিচ্ছেন, জ্ঞান গুণ এবং শক্তিতে ভরপুর করে আত্মাদের একদম পবিত্র বানিয়ে তাদের যে সভা তৈরি করেছেন, জ্ঞান রাজ্যের দরবার যাকে বলে, তাই হলো ইন্দ্রসভা। অর্থাৎ আমরা প্রজাপিতা ব্রহ্মা কুমারীতে যারা রয়েছি, আমরা যে কুমার কুমারীরা, ব্রহ্মা কুমার কুমারীরা হচ্ছে জ্ঞানের রাজ্যে আমাদের দরবার চলে, যেটাকেই বলা হয় ইন্দ্রসভা। এবার নবরত্নের প্রতীকগুলো কি কি জেনে নিই। না, কেন্দ্রে রয়েছেন শিব বাবা, কেন্দ্রে আলো, তিনি যে জ্ঞান গুণ দিচ্ছেন তার প্রতিটি আলোর ক্ষুদ্র দীপ্তিমান থেকে এই সূক্ষ্ম সূক্ষ্ম তরঙ্গ তৈরি হচ্ছে। যেমন সাদা রং, সাদা মুক্ত পরে সাদা রং শান্তির প্রতীক, সোনালি রং জ্ঞানের প্রতীক, গোলাপি রং প্রেমের প্রতীক, নীল শক্তির প্রতীক, সবুজ দয়ার প্রতীক, বেগুনি পবিত্রতার প্রতীক, কমলা আনন্দের প্রতীক, আকাশি সহনশীলতার প্রতীক, আর রূপালী বিনয়ের প্রতীক। তাহলে এই যে নটা রঙের সাথে 9টা দৈবিক গুণ রয়েছে। তো এটাই হচ্ছে নবরত্নের প্রতীক, যেটা আমাদের কর্মের মাধ্যমে প্রকাশ করতে হয়। তো আমরা ইতিমধ্যেই জেনে গেলাম 9টি ঐশ্বরীয় গুণের কথা। শুধু ঐশ্বরীয় গুণ নয়, শক্তির প্রতীক। জ্ঞান, শান্তি, পবিত্রতা, প্রেম, আনন্দ, শক্তি, দয়া, সহনশীলতা, বিনয়, এই সমস্ত কিছু তো একটা শক্তির প্রতীক। তো শান্তি একটা শক্তির প্রতীক, সহনশীলতাও একটা শক্তির প্রতীক। তো এই সমস্ত যে শক্তিগুলো যখন আমরা আমাদের কর্মে প্রকাশ করি, অর্থাৎ কর্ম মানে কি, আঙুলের দ্বারা, হাতের দ্বারা কর্ম করি, কর্মের মাধ্যমে ঐশ্বরীয় গুণের প্রকাশই হলো নবরত্নকে ধারণ করা। এর সাথে বাবা আরেকটি শব্দ বলেন যে আমি জ্ঞানের বর্ষা দিই। বর্ষা কি করে না, বর্ষা নতুন প্রাণের সঞ্চার করে, উদ্ভিদকে জল প্রদান করে, মাটিকে উর্বর করে তোলে। তো শিব বাবা যখন ইন্দ্রিয় বলা হয়, ইন্দ্র যখন বর্ষা নিয়ে আসে তখন সেই বর্ষাকে জ্ঞানের বর্ষা, সত্যের বর্ষা, শিক্ষার বর্ষা, যার দ্বারা আমাদের আত্মার তৃষ্ণা নিবারণ হয়। আত্মা যে আজকে মোহমায়ায় বা অশান্ত হয়ে রয়েছে তাকে শীতল করে, তার ভিতরে বিভিন্ন যে অপকর্ম বা পাপকর্ম আছে তাকে ভস্মীভূত করে, পবিত্র করে তোলে। জ্ঞান গঙ্গায় স্নান করিয়ে তার পাপ ধুয়ে তাকে স্বচ্ছ পবিত্র করে তোলে। ইন্দ্রিয় সভা ও জ্ঞানের অমৃত পান করিয়ে ওই ইন্দ্র বিজয়, ইন্দ্রিয়গুলির উপরে বিজয় প্রাপ্ত করে, আর সুখ শান্তি তাতে তার পরিপূর্ণ হয়, আর সুখ শান্তিতে সে সমৃদ্ধ হয়। তাই শিব বাবা বলে, আমি জ্ঞানের বর্ষা নিয়ে এসেছি, আমার বর্ষাতে তোমরা পরিপূর্ণ হও আর নিজেকে উজ্জীবিত করো, নিজের ভেতরে সেই প্রাণের স্পন্দনকে জাগিয়ে তোলো। তাহলে জ্ঞানের বর্ষা একটু নেওয়া দরকার। ওম শান্তি।